আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আমি অবস্থান করছি মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো বীরশ্রেষ্ঠ মতিউর রহমান এবং বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের সমাধিসৌধ। একই সাথে আপনাদের জানানোর চেষ্টা করব বীরশ্রেষ্ঠদের সংক্ষিপ্ত জীবনী। এই মুহূর্তে আমরা যে সমাধিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের সমাধি। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান 1941 সালের 29 অক্টোবর পুরান ঢাকায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী একজন ছাত্র। ঢাকা কলেজিয়েট স্কুল থেকে ষষ্ঠ শ্রেণী পাশ করার পর তিনি সারগোদায় পাকিস্তান বিমান বাহিনী পাবলিক স্কুলে ভর্তি হন। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান 1961 সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগ দেন এবং 1963 সালে রিসারপুর PAF college থেকে পাইলট অফিসার হিসেবে কমিশন লাভ করেন। কমিশন প্রাপ্ত হওয়ার পর তিনি করাচির কার্ডন এ জেনারেল ডিউটি পাইলট হিসেবে নিযুক্ত হন। এখানে তিনি T-33 jet বিমানের উপর কনভার্সন কোর্স সম্পন্ন করেন। 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় ফ্লাইট অফিসার অবস্থায় তিনি কর্মরত ছিলেন। 1967 সালে তিনি ফ্লাইট লেফটেন্যান্ট পদে পদোন্নতি লাভ করেন। ইরানের রানী রাফা দিবার সম্মানে পেশোয়ারে অনুষ্ঠিত বিমান মহড়ায় বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ছিলেন একমাত্র বাঙালি পাইলট। 1971 সালের শুরুতে জানুয়ারির শেষ সপ্তাহে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান সপরিবারে ঢাকায় 2 মাসের ছুটিতে আসেন। 25শে মার্চের কালো রাতে তিনি ছিলেন নরসিংদীর তার পৈতৃক বাড়িতে। যুদ্ধ শুরু হয়ে গেলে পাকিস্তান বিমান বাহিনীর একজন ফ্লাইট লেফটেন্যান্ট হয়েও অসীম ঝুঁকি ও সাহসিকতার সাথে ভৈরবে একটি ট্রেনিং ক্যাম্প তিনি চালু করেন। সেখানে তিনি বাঙালি মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণের ব্যবস্থা করেন। একই সাথে তিনি দৌলতকান্দিতে জনসভা করেন এবং বিরাট মিছিল নিয়ে ভৈরব বাজারে তিনি যান। এরপর 1971 সালের 9 মে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান সপরিবারে করাচি ফিরে যান। তার অন্তরে ছিল স্বদেশপ্রেম ও দেশমাতৃকার প্রতি অসীম ভালোবাসা। কর্মস্থলে ফিরে গিয়ে জঙ্গি বিমান দখল এবং সেটা নিয়ে মুক্তিযুদ্ধে যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করেন বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। তাকে তখন বিমানের সেফটি অফিসারের দায়িত্ব দেওয়া হয়েছিল। 20 আগস্ট 1971 দিনটি ছিল শুক্রবার। তিনি বিমান দখলের জন্য 21 বছর বয়সী রাশেদ মিনহাজ নামের একজন শিক্ষানবিশ পাইলটের উড্ডয়নের দিন টার্গেট করেন।
বীরশ্রেষ্ঠ মতিউর রহমান তার পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করেন। তার পরিকল্পনা ছিল রাশেদ মিনহাজ কন্ট্রোল টাওয়ারের অনুমতি পেয়ে গেলে তিনি তার কাছ থেকে বিমানটি নিয়ন্ত্রণ নেবেন। পরিকল্পনা অনুসারে অফিসে এসে শিডিউল টাইমে গাড়ি নিয়ে চলে যান রানওয়ের পূর্ব পাশে। সামনে দুই সিটের প্রশিক্ষণ বিমান T-33। Pilot Rashed Minhaj বিমানটি নিয়ে দ্বিতীয়বারের মতো একক উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছিলেন। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান সেফটি অফিসারের ক্ষমতা বলে বিমানটি থামাতে বলেন। বিমানটি থামালে মতিউর রহমান বিমানের ককপিটে চড়ে বসেন এবং রাশেদ মিনহাজকে ক্লোরোফর্ম দিয়ে অচেতন করে ফেলেন। রাশেদ মিনহাজ জ্ঞান হারিয়ে ফেলেন। তবে জ্ঞান হারানোর আগে রাশেদ মিনহাজ কন্ট্রোল রুমে জানাতে সক্ষম হন তিনি সহ বিমানটি হাইজ্যাক করা হয়েছে। বিমানটি ছোট পাহাড়ের আড়ালে থাকায় কেউ দেখতে না পেলেও কন্ট্রোল টাওয়ার মিনহাজ রাশেদের ওই বার্তা শুনতে পায় এবং রাডারে বিমানের অবস্থান বুঝে অপর চারটি জঙ্গি বিমান বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের বিমানকে ধাওয়া করে। প্রায় ভারতের সীমান্তে পৌঁছে যাওয়া অবস্থায় রাশেদ মিনহাজের জ্ঞান ফিরে পায় এবং বিমানটির নিয়ন্ত্রণ নিতে চেষ্টা করে রাশেদ মিনহাজ। রাশেদ মিনহাজ চাইছিলেন মতিউর রহমানের বিমান ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা সফল হওয়ার চেয়ে বিমানটি বিধ্বস্ত করাই ভালো হবে। ওই সময় রাশেদ মিনহাজ এর সাথে মতিউর রহমানের ধস্তাধস্তি হতে থাকে এবং এক পর্যায়ে রাশেদ মিনহাজ ইজেক্ট সুইচ চাপলে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান বিমান থেকে ছিটকে পড়েন বাইরে। বিমানটি কম উচ্চতায় উড্ডয়ন করার ফলে একসময় রাশেদ মিনহাজ সহ বিমানটি ভারতীয় সীমান্ত থেকে মাত্র ৩৫ মাইল দূরে পাকিস্তানের থাট্টা এলাকায় বিধ্বস্ত হয়। বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের সাথে প্যারাশুট না থাকায় তিনি নিহত হন। তার মৃতদেহ ঘটনাস্থল হতে প্রায় আধ মাইল দূরে পাওয়া যায়। ২০ আগস্ট ১৯৭১ মতিউর রহমান এবং রাশেদ মিনহাজ স্ব স্ব দেশের জন্য মৃত্যুবরণ করেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ১৯৭৩ সালের ১৫ই ডিসেম্বর বাংলাদেশ সরকার ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের অসীম সাহসিকতার জন্য তাকে বাংলাদেশের সর্বোচ্চ সম্মান বীরশ্রেষ্ঠ খেতাব ভূষিত করেন। একই সাথে পাকিস্তান সরকারও রাশেদ মিনহাজকে তাদের সর্বোচ্চ সম্মানে ভূষিত করেছিলেন। প্রসঙ্গত, একই ঘটনার দুটি বিপরীত ভূমিকার জন্য দুজনকে তাদের দেশের সর্বোচ্চ সম্মানসূচক খেতাব প্রদানের এমন ঘটনা ইতিহাসে বিরল।
দীর্ঘ ৩৫ বছর পর তত্ত্বাবধায়ক সরকারের সময়ে ২০০৬ সালের ২৪শে জুন বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে শত্রুভূমি পাকিস্তান থেকে রাষ্ট্রীয় মর্যাদায় এনে স্বাধীন বাংলাদেশের মাটিতে সমাহিত করা হয়। বর্তমানে তার সমাধিসৌধ মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ভিতরে। বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের নামে বাংলাদেশের যশোরে একটি বিমান ঘাঁটি রয়েছে। একই সাথে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে নিয়ে অগ্নিবলাকা নামে একটি ডকুড্রামা নির্মাণ করা হয়েছিল ২০০২ সালে, যেখানে চিত্রনায়ক রিয়াজ মতিউর রহমানের চরিত্রে এবং অভিনেত্রী তারিন উনার স্ত্রী মিলির চরিত্রে অভিনয় করেছিলেন। বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের ঠিক অপর পাশেই শুয়ে আছেন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। মাত্র ১৮ বছর বয়সে শহীদ হওয়া হামিদুর রহমান ৭ জন বীরশ্রেষ্ঠ পদকপ্রাপ্ত শহীদ মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বকনিষ্ঠ। আমাদের স্বাধীনতা যুদ্ধে একটি অন্যতম সেক্টর ছিল ৪ নং সেক্টর, যেটা সিলেট জেলার হবিগঞ্জ মহকুমা থেকে দক্ষিণে কানাইঘাট থানা পর্যন্ত বিস্তৃতি ছিল। ৪ নং সেক্টর গঠিত হয়েছিল সিলেটের ইপিআর বাহিনীর সৈন্যদের সঙ্গে ছাত্র মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে এবং বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এই সেক্টরেরই একজন মুক্তিযোদ্ধা ছিলেন। বর্তমানে আপনারা যেই সমাধিসৌধটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এর সমাধিসৌধ। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ২রা ফেব্রুয়ারি ১৯৫৩ সালে ঝিনাইদহ জেলায় জন্মগ্রহণ করেন। পারিবারিক অসচ্ছলতা থাকার কারণে বেশিদূর লেখাপড়া করার সুযোগ পাননি বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। ১৯৭০ সালে মুজাহিদ বাহিনীতে যোগদান করেন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। এরপর ১৯৭০ সালে তিনি যোগদান করেন পাকিস্তান সেনাবাহিনীতে। পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেওয়ার পরে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানকে চলে যেতে হয় চট্টগ্রাম ইপিআরসিতে প্রশিক্ষণের জন্য। ২৫শে মার্চ রাতে বর্বর পাকিস্তানি হানাদার বাহিনী সেখানে হামলা চালায় এবং তারা হত্যা করে প্রায় ২৫০০ রিক্রুট এবং অসংখ্য বাঙালি সেনাবাহিনী সহ আরও অনেককে। চট্টগ্রাম ইবিআরসি থেকে পালিয়ে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান তার নিজ গ্রামে চলে যান এবং তার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে তিনি যশোরের কাছে অবস্থানরত এক ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সাথে যোগদান করেন। তিনি প্রথমে নিযুক্ত হন রান্নার কাজে, কিন্তু সম্মুখ যুদ্ধের প্রতি অদম্য আগ্রহের কারণে তাকে পরবর্তী সময়ে যুদ্ধে নেওয়া হয়। যুদ্ধের ময়দানে বীরত্বের সাথে যুদ্ধ করতে থাকেন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান।
তিনি যেই জায়গায় যুদ্ধ করতেছিলেন ওখানে খুব কাছেই ছিল দলই বিওপি। আর এই দলই বিওপি ছিল পাকিস্তান শত্রুদের ঘাঁটি। এই ঘাঁটিটি দখল করতে পারলেই মুক্ত করা যেত বিস্তীর্ণ অঞ্চল। এরই পরিপ্রেক্ষিতে ধলই বিওপিতে হামলা করে বাঙালি মুক্তিযোদ্ধারা। প্রায় 5 দিন সেই যুদ্ধ চলেছিল। 28 অক্টোবর 1971 এক ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ধলই আক্রমণে সহযোদ্ধাদের জীবন রক্ষার্থে শত্রুর বাংকার ধ্বংস করতে গিয়ে শত্রুর মেশিনগান বাস্টের আঘাতে শাহাদাত বরণ করেন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। পরবর্তীতে তার সহযোদ্ধারা তার মৃতদেহটি উদ্ধার করে এবং ভারতের ত্রিপুরা রাজ্যের হাতিমের ছড়া গ্রামে তাকে সমাহিত করা হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানকে বাংলাদেশের সর্বোচ্চ সম্মান বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়। আমরা এই মুহূর্তে যে সমাধিসৌধটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এর সমাধি। শাহাদাত বরণের 36 বছর পর তত্ত্বাবধায়ক সরকারের বিশেষ উদ্যোগে 2007 সালের 11ই ডিসেম্বর বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানকে ভারতের ত্রিপুরা থেকে সম্মানের সাথে আমাদের দেশে নিয়ে আসা হয় এবং তাকে সমাধিত করা হয় মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে।
দূরান্ত থেকে অনেকেই আসে আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে দেখার জন্য, আয়সা যাতে বুঝতে পারে 35 বছর পর, 36 বছর পর আমরা ওনাদেরকে যথাযথ সম্মানভাবেই দিয়ে রাখতে পেরেছি। আর সেইটা দেখে যেন আমাদের নতুন প্রজন্ম যারা রয়েছে ওদের মধ্যে দেশপ্রেম জাগ্রত হয়, দেশের জন্য ভালো কিছু করে, দেশপ্রেম উদ্বুদ্ধ হয়, সেই লক্ষ্য নিয়েই আমি কাজ করে যাচ্ছি।